ভাবুন তো, বিএনপি বাদে সমস্ত ইসলামিক দলের ভোটের বাক্স আছে একটাই। হেফাজত, খেলাফত সবাই যদি একসাথে দাঁড়ায়, যদি তাদের ভোট এক বাক্সের ভিতরে পড়ে, তাহলে কি হবে জানেন? এই দেশ নাইনটি নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনায় ইসলামিক রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। গ্রামগঞ্জে ইসলামিক দলের জনপ্রিয়তা তুফানের মতন। তরুণরা এখন ধর্মের দিকে ছুটছে এবং দিন দিন আর রাজনীতিতে ধর্মের ছোঁয়া দিন দিন বেড়েই চলছে। বিএনপি বাদ দিলে বাকি আর সবই দল ধর্মীয় রাজনীতির পক্ষে। আপনারা হয়তো চরমোনাই জনসভা দেখেছেন, শাপলা চত্বরের কথাও মনে আছে, আর জামাত ইসলামের কথা তো সবাই জানে। এই সব ইসলামিক দলের আলোগুলো যদি আলাদা আলাদা না জ্বলে একসাথে জ্বলে, তাহলে কি আওয়ামী লীগ আর বিএনপির মতন সেকুলার মতন রাজনীতি থাকবে? না, কখনই থাকবে না। কারণ সেকুলার আর ফ্যাসিস্ট লুঙ্গি খুলে দৌড়ে পালাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি চান, একটি ফ্যাসিবাদ বাংলাদেশ না একটি গণতান্ত্রিক বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাইকে এক করার জন্য জোর করব না, আপনার সাধ্য অনুযায়ী ভিডিওটি শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক ভালোবেসে থাকলে সঙ্গেই থাকবেন।